মহম্মদবাজার ব্লক ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আজ আর জি কর ঘটনার কাণ্ডতেই প্রতিবাদ দেখানো হলো। অর্থাৎ তিলোত্তমার বিচার চাই, এই দাবিকে সামনে রেখেই তাদের প্রতিবাদ মিছিল। আজ বিকেল তিনটে নাগাদ মহম্মদবাজার থানার অন্তর্গত থানার সামনে থেকে মিছিল শুরু করে সারা মহম্মদবাজার এলাকায় ঘুরে মিছিল শেষ হয় মহম্মদবাজার থানার সামনেই মিছিল। এলাকার সমস্ত ছাত্রছাত্রী এই মিছিলে অংশগ্রহণ করেন। তাদের এই প্রতিবাদ মিছিলে তিলোত্তমার বিচার চেয়ে প্রতিবাদ মিছিল চলে।
নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। We want justice, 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 justice for, justice for, justice for, justice for. লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান।
আজকে তোমরা কি করলে?
আজকে আমরা তিলোত্তমার বীভৎস ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা একটা র্যালি র্যালি বের করেছিলাম, যেটা মহম্মদবাজার ব্লকের সকল স্টুডেন্টদেরকে নিয়ে করা হয়েছিল।
কোথা থেকে তোমাদের র্যালিটা বেরিয়েছে এবং কতটা পরিক্রমা হয়েছে?
আমাদের র্যালিটা ডক্টর সুধাকৃষ্ণ হাই স্কুলের মাঠ থেকে আবার ডক্টর সুধাকৃষ্ণ হাই স্কুলের মাঠ থেকে কাজলি বোর্ডিং পাড়া হয়ে এবং থানা এবং হাটতলা হয়ে আবার এখানে সংগঠন ক্লাবে ক্লাব মাঠে এসে শেষ হয়েছে।
তোমাদের মূল দাবি কি ছিল?
আমাদের মূল দাবি ছিল সমস্ত রেপিস্টদের শাস্তি এবং তিলোত্তমার বিচার।
বিচার।
তোমার নাম?
আমার নাম অরুণিমা সাধু।
আর কে কে তোমাদের সাথে সহযোগিতায় ছিল?
জোনাকি মণ্ডল আর বৃষ্টি মণ্ডল।
বৃষ্টি মণ্ডল।